এখানে চিকেন রাখা রয়েছে, এর মধ্যে দেওয়া হলো হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন বাটা, দেওয়া হচ্ছে দই অল্প, ছেঁকে নেওয়া দই, অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, তার মধ্যে দেওয়া হচ্ছে এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, দু ধরনের গোলমরিচের গুঁড়ো, নুন প্রয়োজন মতন, বিরিয়ানি মশলা, গরম মশলা। তো এইসব মশলা দিয়ে ভালো করে কিন্তু প্রথমে ম্যারিনেট করে রাখা হচ্ছে বিরিয়ানির চিকেনটাকে। তো এখানে কিন্তু চাল ভিজিয়ে রাখা হয়েছে প্রায় 1 কেজির মতন। আর এখানে রয়েছে বিরিয়ানির আলুটা ভেজে রাখা হয়েছে, এখানে রয়েছে বেরেস্তা ভেজে রাখা। আর বিরিয়ানির মশলাটা কিন্তু আমি নিজেই তৈরি করে নিই বাড়িতে। জল গরম হতে বসিয়ে দেওয়া হয়েছে বিরিয়ানি রাইস করার জন্য। আর জলের মধ্যে দেওয়া হয়েছে গোটা গরম মশলা, অল্প তেল, একটা পাতিলেবুর রস। তো ফুটে গেলে চালটার মধ্যে দিয়ে দেব। আর ভালোভাবে নেড়ে চালটা যখন হয়ে যাবে 90%, সেটাকে কিন্তু আমি জল ঝরিয়ে নেব। আর চিকেনটা কিন্তু যেভাবে ম্যারিনেট করা আছে সেই অবস্থায় কিন্তু বসিয়ে দিয়েছি কড়াইতে। এখানে রয়েছে হচ্ছে দইয়ের মধ্যে হচ্ছে একটু ফুড কালার মেশানো। আর যে চিকেনটা তৈরি হচ্ছে, এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চিকেনটা প্রায় রান্না হয়ে এসেছে, জলটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। একদম পারফেক্ট বিরিয়ানির যে চিকেনটা রান্না হয় ঠিক সেরকম কালারটা এসেছে দেখো। তো এটা হয়ে এসেছে, এটা নামিয়ে নেব। আর দেখো এবার আমার কিন্তু বিরিয়ানির ভাতের পরতগুলো দেবো। এবার একটা বড় চওড়া জায়গা নিয়ে নিলাম, সেটার মধ্যে কিন্তু প্লেটে করে করে কিন্তু চালগুলোকে নিতে হবে, মানে ভাতগুলোকে, আর এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর আমি কিন্তু কড়াইয়ের নিচে কিন্তু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই ভাতগুলোকে কিন্তু আমি এইভাবেই ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে এই দেখো চিকেনগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি।
ঠিক এইভাবেই কিন্তু আমি এর পাশে পাশে আলুগুলোকে দিয়ে দেব। আর এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প একটু বিরিয়ানি মশলা। দিয়ে দিচ্ছি হচ্ছে বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি ঘি। ঠিক একইভাবে কিন্তু আমি আবার প্লেটে করে কিন্তু ভাত তুলে নিয়ে আরেকটা পরত লাগিয়ে দিলাম, যাতে চিকেনগুলো আর আলুগুলো ঢাকা পড়ে যায়। ঠিক সেইভাবে দেখতেই পাচ্ছ আমি কীভাবে করছি, ঠিক তোমরা এইভাবেই করবে। একটা ছড়ানো জায়গা নিলে বেশি সুবিধে। তো এইভাবে কিন্তু আমি আরেকটা ভাতের পরত করে নিলাম। বেশ সুন্দর করে চারিদিকটা যাতে ঢেকে যায় ঠিক সেভাবেই নেব। আর এর ওপরে এবার একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব।
আবার
এর ওপরে আবার একটু আমি বেরেস্তা ছড়িয়ে দেব। এর ওপরে এবার দিয়ে দেব আমি বেশ কয়েকটা আলু। এরপর যেই মাংসগুলো রয়েছে সেই মাংসগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। তো বেশ অনেকগুলোই মাংস আছে, সেগুলোর মধ্যে দিয়ে দেবো, কারণ এরপরে আর পরত দেওয়ার জায়গা থাকবে না, কারণ আমার পাত্রটা কিন্তু ছোট হয়ে গেছে জিনিস অনুযায়ী।
সামান্য লেগে থাকা গ্রেভিগুলো আমি চিকেনের ওপরে ওপরে দিয়ে দেবো, এতে কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও বেড়ে যাবে। Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো তোমরা দেখতেই পাচ্ছ আজকের রেসিপি হচ্ছে বিরিয়ানির রেসিপি। বলাই বাহুল্য, অনেকক্ষণ আগেই টের পেয়ে গেছো, বুঝেও গেছো, বলেও দিয়েছি। আর এই হচ্ছে লাস্ট পরত।
শেষের পরতটা কিন্তু খুব ভালো করে দেখে নাও। আমি কিন্তু দেখো পুরো কিন্তু চালটা দিয়ে দিয়েছি। অবশ্য আমি কিন্তু ঠেসে ঠেসে দিইনি, হাতের সাহায্যে হালকা করে চালটার উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর সেম একইভাবে কিন্তু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম ছড়িয়ে, আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম চারিদিকে ছড়িয়ে। অনেকটা পেঁয়াজের বেরেস্তা ছিল সেটা দিয়ে দিলাম, টেস্টটা বেশি ভালো লাগবে আর কি বিরিয়ানির। তো এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি, যাতে সফটনেসটা থাকে বিরিয়ানির মধ্যে, শক্ত শক্ত চাল চাল না হয়ে যায়। আর তার সাথে হচ্ছে মানে ঝুরঝুরে হবে ভাতটা। আর এই দেখো কালার দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু একটু ফুড কালার মিশিয়েছিলাম, আগেই বলেছি, দইয়ের সাথে বা দুধের সাথেও মেশাতে পারো। তো এইভাবে দিয়ে দিচ্ছি, পুরোটা কভার করবো না কিন্তু, জায়গায় জায়গায় দিচ্ছি, কিছু কিছু জায়গায়,
যাতে একটু সাদা সাদা ভাতটা আর তার সাথে হলদে হলদে ভাতটা মানে ভালো লাগে দেখতে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে, দেখতে ভালো হলে খেতে কিন্তু আরও ভালো লাগে। তো ওই কারণেই এইভাবে দিলাম। রেস্টুরেন্ট বা কোনো হোটেল ফোটেলে গেলে দেখবে তোমাদের ওইরকমই কিন্তু দেখতে লাগে। দিয়ে দিলাম মিঠা আতর, আর দিয়ে দেবো এবার হচ্ছে কেওড়ার জল।
প্রয়োজন মতো দিচ্ছি, যতটা ভাত সেই অনুযায়ী। ওপর থেকে একটু ছিটিয়ে দিচ্ছি। তোমরা শেষে শুধু দেখবে পুরো একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ব্যাপার আসবে। তো গ্যাসে কিন্তু আমি চাটু বসিয়ে দিয়েছি গরম হতে। এবার আমি এটা দিয়ে দেব। আমি প্রথমে তো চাপা দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে মনে হলো লাস্ট ফিনিশিংয়ে যে দইটা দেয় সেই দইটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে আমি দইটা দিয়ে দিলাম, তারপর কিন্তু আবার চাপা লাগিয়ে দিয়েছি। এই দিকে আমি একটু রায়তা বানিয়ে ফেলেছি, আর বিরিয়ানির সাথে রায়তা খুব ভালো লাগে। আর বিরিয়ানিটা নামানোর পর দেখো কীরকম হয়েছে দেখতে, কতটা ঝুরঝুরে, পুরো দেখে মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে তৈরি রান্না। তো এইভাবে তোমরা রান্না করবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর আর গম গম করছে গন্ধ, খুব সুইট একটা গন্ধ বেরোচ্ছে, কোনো উগ্র গন্ধ না। আর আলুটাও দেখো কতটা সফট, জাস্ট দেখো। তো এই হচ্ছে বিরিয়ানির রেসিপি, আমি যেভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও।